এই সময় প্রচণ্ড গরম, আর তার সাথে সাথে এই মশার কামড়। আর এই মশার কামড় থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা বাজার থেকে কেমিক্যালযুক্ত ওষুধ কিনে আনি, কিন্তু সেগুলো আমাদের শরীরের জন্য একদমই ভালো নয়, বিশাল ক্ষতিকারক। তো আজ আমি এই মশা তাড়ানোর একদম সহজ একটা পদ্ধতি নিয়ে এসেছি, যেটা তোমরা একবার যদি ইউজ করো তাহলে মশা তোমাদের আশেপাশেও ঘিরবে না। তো এর জন্য দেখো, প্রথমেই আমি নিয়ে নিয়েছি একটা ছোট্ট প্লেট, আর তারপরে এখানে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ লং। আর তোমরা হয়তো অনেকেই জানো যে লংয়ের যে গন্ধ সেটা মশার কখনোই কিন্তু সহ্য হয় না। তো দশ বারো পিস লং অবশ্যই নিয়ে নেবে। আর তার সাথে সাথে এখানে দুটো কর্পূর নিয়ে নিয়েছি। একদম ঘরে থাকা উপকরণ দিয়ে এই টিপসটা তৈরি করব যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। আর তার সাথে সাথে এখানে একটা ধূপকাঠির টুকরো হয়ে গেছিলো, তো সেটাই আমি নিয়েছি। অনেক ধূপকাঠি থাকে আমাদের বাড়িতে যেগুলো আমাদের নষ্ট হয়ে যায় অনেক সময়, ব্যবহার করি না আমরা, তো সেই ধূপকাঠি এখানে ব্যবহার করতে পারো। তার সাথে কিছুটা পরিমাণ নিম পাতাও নিয়ে নেব। তো এই যে চারটে জিনিস নিয়েছি, এই চারটে জিনিস দিয়ে আজ আমরা মশা তাড়াবো খুব সহজে। তো কীভাবে এই জিনিসগুলোকে ব্যবহার করলে মশা আমাদের বাড়ি থেকে একদম নিমিষের মধ্যে চলে যাবে, আমাদের গায়ে আর একটাও কামড়াবে না, তো সেটাই চলো দেখে নাও। অবশ্যই ভিডিওটি পুরোটা দেখো, না হলে কিন্তু একদমই বুঝতে পারবে না। তো দেখো এখানে নিম পাতা যেগুলো ছিল সব পাতাগুলো আমি একটা এরকম হাতার মধ্যে নিয়ে নিলাম, আর তার সাথে সাথে দিয়ে দিলাম এই যে লংগুলো, আর তার সাথে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দেব। তো সর্ষের তেল এখানে দিয়ে তারপর এটাকে বসিয়ে দেব গ্যাসের মধ্যে। গ্যাসটাকে জ্বালিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এই যে তেলটা আছে এটাকে কিছুক্ষণ জ্বালিয়ে নিতে হবে। মানে যে নিম পাতাটা দিয়েছি আর যে লংটা দিয়েছি সেটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তো মিডিয়ামে রেখে ভাজবো যাতে এটা আস্তে আস্তে ভাজা হয়, যাতে নিম পাতার যে ফ্লেভার সেটা যেন তেলের মধ্যে চলে আসে। তো তোমরা এখানে নিম তেলও ব্যবহার করতে পারো যদি বাড়িতে নিম পাতা না থাকে। আর যদি নিম পাতা থাকে তাহলে নিম তেল ব্যবহার একদমই করবে না, কেননা নিম পাতা থেকে ভালো, মানে একটা প্রাকৃতিক জিনিস থেকে ভালো আর কিছুই হতে পারে না। সেই জন্য এখানে আমি নিম পাতা ব্যবহার করে তোমাদেরকে দেখাচ্ছি। আর আমাদের বাড়িতে নিম গাছ তো আছেই, সেই জন্য আমি দেখবে অনেক ভিডিওতেই খালি নিম পাতাই ব্যবহার করি। নিম তেল কী হয় প্রাকৃতিকভাবে নয়, ওটা মানুষের তৈরি, সেজন্য কোনো কেমিক্যাল জিনিসও মেশানো থাকে। সেই জন্য নিম তেল ব্যবহার করার থেকে যদি বাড়িতে নিম পাতা থাকে তাহলে ব্যবহার করা খুবই ভালো। তো দেখো তেলটা এভাবে যখন হয়ে যাবে তখন এটাকে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। নিম পাতাগুলো দেখো একদম মুচমুচে ভাজা হয়ে গেছে। এবার এই নিম পাতা আর যে লংগুলো আছে সেগুলোকে একটা আলাদা প্লেটের মধ্যে বের করে নিচ্ছি। আর এই যে নিম পাতাটা আছে এটা কিন্তু ফেলে দেবে না, এটাও কিন্তু আমরা ব্যবহার করব। তো সেই জন্য আমি বলছি পুরো ভিডিওটা অবশ্যই পুরোটা দেখো। তো দেখো এইভাবে আমি পুরো তেলটাকে ছেঁকে নিলাম। এবার এই তেলের মধ্যে এই যে কর্পূর দুটো নিয়েছিলাম দিয়ে দেব।
তার সাথে সাথে এখানে যে ধূপকাঠিটা নিয়েছিলাম সেই ধূপকাঠিটাও দিয়ে দেব। তো আমি ভেঙে এভাবে টুকরো টুকরো করে দিয়ে দিচ্ছি, তোমরা এটাকে থ্যাতো করে দিতে পারো বা এভাবে দিয়ে দিতে পারো। এবার এই যে নিয়ে নিলাম একটা দেখো মসকুইটো বা যে লিকুইড মসকুইটোগুলো হয় বা যে ওষুধ হয় সেই ধরনের কোটোই একটা নিয়েছি। এ ধরনের কোটো তো আমাদের সবার বাড়িতেই থাকে, তো সেই ধরনের কোটোগুলো কিন্তু ফেলে না দিয়ে এইভাবে ব্যবহার করতে পারো। তো এর মধ্যে এই তেলটাকে ঢেলে দেব। আর এটা যদি একবার বাড়িতে সন্ধেবেলায় বা বিকেলবেলায় জ্বালিয়ে দাও, দেখবে বাড়িতে একটা মশা আর ভেতরে ঢুকছে না। যে মশাগুলো বাড়ির ভেতরে বাই চান্স ঢুকে গেছে সেগুলো হুড়হুড় করে বাইরে বেরিয়ে যাবে। এর স্মেল এতটাই কড়া বা এতটাই মানে মশা সহ্য হবে না। তো চলো এবার এটাকে এভাবে মেশিন লাগিয়ে জ্বালিয়ে দেব। তো যেমন আমরা নর্মালি মস্কুইটো জ্বালাই ঠিক সেরকমই এটাকে জ্বালিয়ে দিতে হবে। তো এইভাবে যদি এটাকে জ্বালিয়ে সারা রাত রেখে দাও, দেখবে বাড়িতে আর একটা মশা থাকবে না। সব মশাই কিন্তু বাড়ি থেকে হুড়হুড় করে বেরিয়ে যাবে, আর বাইরে থেকে যে মশাগুলো ভেতরে ঢুকছিল সেটা কিন্তু আর ঢুকবে না। তবে এটা জ্বালিয়ে যদি দরজা জানলা লাগিয়ে দাও, দেখবে যে মশাগুলো কোনায় কোনায় ঢুকে আছে সেগুলো বেরোবার পথ না পেলে অজ্ঞান হয়ে কিন্তু সানের মধ্যেই পড়ে যাবে। তো চলো একটা টিপস তো হয়ে গেল। আর আমি বলেছিলাম যে নিম মানে যে পাতাগুলো ভাজা হয়েছিল সেগুলো ফেলবো না, সেগুলো এইভাবে তোমরা ইউজ করতে পারো। একদিন যদি এটাকে ইউজ করো তিন থেকে চার দিন বাড়িতে কিন্তু মশা আসবে না। তো দেখো এগুলোকে নিয়ে নেলাম একটা প্রদীপের মধ্যে। তো এভাবে নিম পাতাগুলোকে একটা প্রদীপের মধ্যে নিয়ে তার মধ্যে এখানে আমি দিয়ে দেব এই যে দু টুকরো ধূপকাঠি, আর তার সাথে সাথে এখানে দিয়ে দেব এক টুকরো কর্পূর। আর এই যে নিম নিম পাতাটা আছে এর মধ্যে অনেকটাই তেল আছে, সেজন্য খুব ভালো মতন জ্বলবে। তবুও এই হাতাটার মধ্যে কিছুটা তেল ছিল সেটা আমি এখানে ঢেলে দিচ্ছি। তো কিছু জিনিস কিন্তু নষ্ট করার নয়, এটাকে যদি একদিন জ্বালাও দেখবে তিন থেকে চার দিন বাড়িতে একটাও মশা আসছে না। আর এটা ফেলে না দিয়ে এভাবে একদিন জ্বালিয়ে নেবে। তো দেখো এবার এই যে কর্পূরটাকে জ্বালিয়ে দিলাম, আর এই যে ধূপকাঠিটা দিয়েছি এর জন্য এত সুন্দর একটা স্মেল হবে, পুরো ঘরে কিন্তু ছড়িয়ে যাবে, সুন্দর স্মেলও হবে। আর এর এটা জ্বালালে দেখবে বাড়িতে একটাও মশা কিন্তু আর থাকবে না। তো এইভাবে এটাকে কিছুক্ষণ জ্বালিয়ে নিতে হবে। কিছুক্ষণ পর দেখবে একটা ধোঁয়ার সৃষ্টি হবে। তারপরে এই আগুনটাকে নিভিয়ে দিতে হবে। আগুনটা নিভিয়ে দিলে দেখবে একটা ধোঁয়া সুন্দর বেরিয়ে আসছে। আর এই যে ধোঁয়াটা সৃষ্টি হবে সেই ধোঁয়ার কারণেই কিন্তু বাড়িতে একটাও মশা থাকবে না। দেখো কত সুন্দর একটা ধোঁয়া বেরিয়ে আসছে, আস্তে আস্তে এটা জ্বলবে। আর এটা যদি বাড়িতে একবার লাগিয়ে দাও তিন থেকে চার দিন কিন্তু মশা বাড়িতে দেখতে পাবে না।
তো আশা করি আজকের টিপসটা তোমাদের কাজে আসবে। আর আমার টিপস যদি তোমাদের এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন টিপস দেখার জন্য। তাহলে চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।